নমস্কার বন্ধুরা, আমার Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এখন তো বাজারে আমের ছড়াছড়ি, কাঁচা আম পাকা আম সব রকম আমই এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এবং খুব অল্প দামেও বিক্রি হচ্ছে। আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের ঝুরো আচার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি তার জন্য প্রায় এক কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমগুলির মধ্যে এখনও বীজ কিন্তু খুব একটা শক্ত হয়নি। আমগুলি একদম পাকাও নয় আর খুব একটা কচিও নয়, একদম মাঝামাঝি সাইজের আম নিয়েছি। এরকমভাবেই এইরকম আম দিয়েই এই আচারটা তৈরি করতে হবে। এই আমের বীজগুলি খুব একটা শক্ত হয়নি, আমের বীজগুলি এখনও কিন্তু ভালোই নরম আছে। এরকম আম দিয়েই এই রেসিপিটা বানাতে হবে। আমগুলি আমি এখানে প্রথমে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়ে বেশ ঝুরো ঝুরো করে কেটে নিচ্ছি। বলতে পারেন আমরা যেরকমভাবে আলু ভাজা কাটি ঠিক সেরকমভাবেই আমগুলিও পিস করে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে পিস করে নিচ্ছি। বন্ধুরা, আমগুলি ঠিক এরকমভাবেই পিস করে নেবেন। আমি এখানে ঝুড়ো আমের আচার বানাবো, তার জন্য আমগুলি এরকমভাবেই পিস করতে হবে, তাহলেই আমের আচারটা অনেক ঝরঝরে হবে। আমের খোসা না ছাড়িয়ে আমগুলি কিন্তু খুব সুন্দর করে পিস করে নিচ্ছি। বন্ধুরা, এখন বাজারে পাকা আম এবং কাঁচা আম খুবই কম দামে বিক্রি হচ্ছে, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্য গাছ থেকে প্রায় সব আমই পড়ে গেছে বলতে পারেন। তার জন্য বাজারে খুব কম দামেই আম বিক্রি হচ্ছে। বন্ধুরা, এই সময়টাতে আমের বিভিন্ন রকম আচার বানিয়ে রাখার একদম ঠিকঠাক সময়, কারণ খুব অল্প দামেই আম বাজার থেকে খুব সহজেই কিনতে পাওয়া যায়। আমগুলিকে খুব সুন্দর করে কেটে নিয়ে আমি রেখে দিলাম। আপনারা দেখলেন আমগুলিকেও খুব সুন্দর করে কেটে নিলাম। এরপর আমি এখানে গোটা মশলাগুলি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এই গোটা মশলাগুলিকে হালকা করে ভাজা ভাজা করে নিয়ে মিক্সিতে হালকা করে পেস্ট করে নেব। দেখুন, এখানে ভাজা মশলা করার জন্য আমি এখানে বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি গোটা মেথি, গোটা ধনে, গোটা জিরে, গোটা রাঁধুনি এবং গোটা জিরে এবং গোটা কালো সর্ষে আর হলুদ সর্ষে আর গোলমরিচ আর গোটা মৌরি নিয়ে নিয়েছি। গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এরপর সমস্ত গোটা মশলাগুলি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এই সমস্ত মশলাগুলি আমি হালকা করে কড়াইয়ে নাড়াচাড়া করে অল্প লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এখানে সমস্ত রকম গোটা মশলাগুলি যেগুলি দিয়েছি আপনারা তার মধ্যে কালো সর্ষেটা দিতেও পারেন আর না দিতেও পারেন। যদি থাকে সাদা সর্ষেটাই আপনারা একটু বেশি পরিমাণ দিতে পারেন, তাতে কিছু অসুবিধা নেই। দেখুন, আমি এখানে সমস্ত গোটা মশলাগুলি ভাজা ভাজা করে নিয়েছি। মশলাগুলির কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে এসেছে। এরপর একটি পাত্রের মধ্যে মশলাগুলি ঢেলে নিলাম। একটু হালকা করে ঠান্ডা করে নিয়ে আমি এখানে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মশলাগুলি ভালো করে পেস্ট করে নেব। মশলাগুলির মধ্যে কোনো রকম জল দেব না, মশলাগুলি একদম পাউডার মিহি পেস্ট করে নিয়েছি। মশলাটা খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে গ্যাসের ওভেন আবারও জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এরপর আমি এখানে কুচিয়ে রাখা আমগুলির মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, কারণ বাড়ির বাচ্চারা যদি অল্প পরিমাণ খায় তাহলে ঝালের পরিমাণটা একটু অল্প দেবেন। আমি এখানে গোটা কালো জিরে এক চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর পাউডার করে নেওয়া, পেস্ট করে নেওয়া মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এদিকে আমি কড়াইয়ে যে সর্ষের তেলটা গরম হতে দিয়েছিলাম, এরপর সেই সর্ষের তেলটা আমি এই সমস্ত কিছুর মধ্যে ঢেলে দেব এবং সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আগে সমস্ত রকম মশলাগুলি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এরপর ওই সর্ষের তেলটা দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নেব। মশলার সঙ্গে আমগুলিকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম ঝরঝরে আছে। এরপর এই গরম করে রাখা তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই আমের আচারটা একদম ঝরঝরে খুব সুন্দর হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এর মধ্যে কোনো রকম জলজলে বা মাখো মাখো ভাব থাকবে না। দেখুন, আমি এখানে গরম করে নেওয়া তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত রকম মশলা আর তেল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই আমের আচারটা আপনারা রুটি বা ভাতের শেষে এবং মুড়ি দিয়েও খেতে পারবেন। খুব সহজেই বাড়িতে সংগ্রহ করে রাখতে পারবেন প্রায় এক বছরের মতো। একদম অল্প সময়ের মধ্যে খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই ঝুড়ো আমের আচার বাড়িতে বানাতে পারবেন। এখানে আমি তেল এবং মশলা দিয়ে আমগুলি ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটি কাঁচের জারের মধ্যে আমগুলি ভরে নিচ্ছি এবং ভালো করে আমগুলি ভরে নেওয়ার পর ওপরের নিচের মশলাটাও একটু ভালো করে দিয়ে দিচ্ছি। কাঁচের জারের মধ্যে সমস্ত আচারটা ভরে দিয়ে ওপরে মশলাটাও ভালো করে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই গরম করে নেওয়া সর্ষের তেলটা আমি ওপর থেকে দিয়ে দিলাম চামচের সাহায্যে। বন্ধুরা, এই আমের আচারটি কাঁচের জারের মধ্যে এরকমভাবে ভরে নেওয়ার পর আপনারা কাঁচের জারের মধ্যে এরকমভাবেই সর্ষের তেল গরম করে নিয়ে চামচের সাহায্যে আমের আচারের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দেবেন, তাহলে আমের আচারটি নষ্ট হওয়ার আর কোনো রকম ভয় থাকবে না, রোদ দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। খুব সহজেই এই আচারটা আপনারা বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমার নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের এই ঝুড়ো আমের আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।